কয়েকদিনের মাঝে রাজুদের বিল্ডিংয়ে প্রায় সব ভাড়াটে বিল্ডিং ছেড়ে চলে গেল। জহির যে রকম গভীর রাতে তার মুখের ওপর ভয়ঙ্কর একটা ছায়ামূর্তি দেখেছে, সেরকম সবাই কিছু না কিছু দেখেছে। রাজুর মনে হয় রাতে তার ঘরের ভেতর অদৃশ্য কিছু ঘোরাঘুরি করে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেগুলো কারো কোনো রকম ক্ষতি না করছে, রাজু ততক্ষণ পর্যন্ত তাদের সহ্য করতে রাজি আছে। তার ঘুরে ফিরে কবরস্থানের সেই সহজ সরল মৌলভী সাহেবের কথা মনে পড়ে। সে চলে আসার সময় বৃদ্ধ মানুষটি তাকে বলেছিলেন যে মানুষ যদি সাহস করে পিশাচের সামনে দাঁড়ায়, তাহলে পিশাচের বাবারও সাধ্য নয় মানুষের ক্ষতি করে। কথাটি তার পছন্দ হয়েছে। এই কথার ওপর ভরসা সে করতে চায়। তবে কথাটিও সত্যি, সে যে কবজটি জেলির কৌটায় ভরে তার সেলফে রেখেছে সেটি সত্যিকার অর্থেই রহস্যময়। সে যখন হাত দিয়ে ধরেছিল তখন সত্যি সত্যি তার মাথা ঘুরে উঠেছিল। সত্যি সত্যি মুহূর্তের জন্য সে একটা বিস্ময়কর জগৎ দেখেছিল। সেখানে অসংখ্য ছায়ামূর্তি তাকে ঘিরে দাঁড়িয়ে তার দিকে তাকিয়েছিল। সে ব্যাপারটা আরও একবার দেখতে চায়, আরও একবার সে এই রহস্যময় কবজটা হাতের মুঠোয় ধরতে চায়। রাজু মাঝে মাঝেই কবজটি বের করে সেটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এর মাঝে কি রহস্য লুকিয়ে আছে কে জানে। কিন্তু এখন পর্যন্ত সে কবজটি হাতের মুঠোয় চেপে ধরার সাহস পায়নি। ঘুমানোর আগে আজকেও রাজু জেলির কৌটাটি হাতে নিয়ে বসেছিল। তখন হঠাৎ করে দরজায় শব্দ হলো। রাজু তাড়াতাড়ি জেলির কৌটাটা সেলফের বইয়ের পিছনে আড়াল করে রেখে দরজা খুলল। এই বাসার বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে এক ধরনের হতাশ ভাব। রাজু দরজা থেকে সরে বাড়িওয়ালাকে ভেতরে ঢুকতে দিল। বাড়িওয়ালা ঢুকে এদিক সেদিক তাকিয়ে একটা লম্বা নিঃশ্বাস ফেলল, বলল, আপনি এখনও আছেন? সবাই তো আমার বিল্ডিং ছেড়ে চলে যাচ্ছে। রাজু বলল, আমি এখনও আছি। বাড়িওয়ালা বলল, আর কয়দিন, তারপর আপনিও নিশ্চয়ই চলে যাবেন। আমি দোষ দেই কেমন করে? মনে হয় আমিও বাসা ছেড়ে পালাই। দিনরাত আয়াতুল কুরসি পড়ি আর বুকে ফুঁ নিই। রাজু কেমন জানি অপরাধী অনুভব করে। কবজটি ঘরে ঢোকানোর পর থেকে এই অবস্থা। নানা রকম ভৌতিক ঘটনা ঘটছে। দোষটি তার। মনে হয় কবজটি অন্য কোথাও রেখে আসতে হবে। বাড়িওয়ালা সব ভাড়াটেকে এই বিল্ডিং থেকে তাড়িয়ে দেওয়ার কাজটা ঠিক হচ্ছে না। রাজু জিজ্ঞেস করল, ঠিক কী দেখে সব ভাড়াটে চলে যাচ্ছে? রাত্রে নানা রকম শব্দ হয়, দরজা জানালা খুলে যায়, আবার বন্ধ হয়। বাড়িওয়ালা কেমন জানি শিউরে উঠে বলল, কেউ কেউ এদেরকে দেখতেও পায়, ভয়ঙ্কর অবস্থা।